ামসগো এশিয়ান টাইমসি কক ব্রো কক তোমাও নরমিল তো আপ পৃতি তাবু জুনাল কক চ্যাম্পিয়নশিপ তোমারোখা আসর সংসামা মন্ত্রী অকরা। গেজেট অফিসার সঙ্গী বিশি থামখের মুপান দা খাইজাকা শুক্রবই ফোর সেপ্টেম্বরি চা সালব্রী রই উত্তর পূর্বাঞ্চল আন্তরাজ্য টেস্ট জুন ব্যাডমিন্টন চেম্পিয়নশিপ ও আসন সংসয় রেখা মন্ত্রী অকরা এবার ত্রিপুরা বেডমিন্টন এসোসিয়েশনফার মনি শাহা ফোর সেপ্টেম্বর নিশমি সেভেন সেপ্টেম্বর সাব্রী রোম ক্লাইমা উত্তর পূর্বাঞ্চল আন্তরাজ্য টেট জুনের ব্যাডমিন্টন ও ত্রিপুরা নি টে লগী আত হাস্টে সিমি টু হান্ড্রেড টুয়েন্টি সিক্স জন ডিলেগেট পার্টিসেটাই হল এনএসআরি জিমনাসটিস রং আগর সকা অরফ ফাইমান ফাইকা আগতলাপুর নিগম মেয়র দীপক মজুমদার প্যারা অলিম্পিক অ্যাসোসিয়েশন কমিটির চেয়ারম্যান শঙ্করী রায় ত্রিপুরা ব্যাডমিন্টন এক্সিকিউটিভ আচুক ফাংরতন সাহানি লগিতে কুবন রমস্কার আমাদের দু হাজার পঁচিশ নর্থ ইস্ট ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ সমাপ্তির দিকে এগিয়ে গেছে আর একটা ম্যাচ বাকি আছে এবছর যে চ্যাম্পিয়ন হয়েছে টিম চ্যাম্পিয়ন হয়েছে ম্যান আসাম চ্যাম্পিয়ন মণিপুর রানার্স অরুণাচল প্রদেশ অ্যান্ড মিজোরাম থার্ড পজিশান আছে ওমেন্স টিমের চ্যাম্পিয়নশিপ আছে আসাম রানার্স অফ মণিপুর থার্ড অ্যান্ড ফোর্থ মিজোরাম অ্যান্ড নাগাল্যান্ড আন্ডার নাইনটিন আন্ডার নাইনটিন গার্লস টিম চ্যাম্পিয়নশিপ আসাম চ্যাম্পিয়ন মিজোরাম রানার্স মণিপুর থার্ড প্রতিষ্ঠান আছে অরুণাচল প্রদেশ অলসো এ পর্যন্ত আমার কাছে রিপোর্ট আছে আর একটা হচ্ছে যে ইন্ডিভিজুয়াল রিপোর্টগুলো আমরা দিচ্ছি জানাচ্ছি আগে আফটার কম্পিটিশন অফ দ্য টুর্নামেন্ট থ্যাংক ইউরমের ত্রিপুরার টিম ত্রিপুরা তো আমরা সামান্য কয়েকদিনের মধ্যে আমরা টিম ইয়ে পেয়েছি সুযোগ পেয়েছি কোচিং করার আমরা দায়িত্ব নেওয়ার পর বেশি দিন হয়নি সুতরাং যতটুকু খেলেছে ভালোই খেলেছে ওরা দুই তিনটা ইন্ডিভিজুয়াল গেমে অনেকে অনেকে হারিয়েছেও চার পাঁচটা টিম মেয়েরা এবং ছেলেরা দুই এক দুই রাউন্ড জিতেছে এবং বাকিগুলো সেরকম পারফরমেন্স আমি বলতে পারবো না কারণ আমরা সেরকম কোচিং দিতে পারিনি

টু থাউজেন্ড সেভেন্টিনালিক্স অগস্ট সংগঠন রাষ্ট্রবাদী বিচার নোনাওয়ী সামু খাইনের চেঞ্জাকা টু 203 থ্রী অফিসার অবনি অবনী উল অসংগঠন নির সামুং প্রায় আট নয় থাঙ্গা তাবুক বরং নিজে অফিসার নির সংখ্যা তঙ্গ প্রায় দেড় হাজার সংগঠনিক নিহাইকে কক্তিশালক বিশি থামখের মূপানিকতাল কমিটি ক্লাইজাকা আজকে আমাদের ত্রিপুরা আমরা দু হাজার সতেরো সালের ছয়ই আগস্ট আমাদের এই সংগঠন রাষ্ট্রবাদী বিচারধারা নিয়ে কাজ করা শুরু করেছিল তখন প্রায় দুশো তিনজন অফিসার নিয়ে তারপরে আজকে আমাদের প্রায় আট বছর নয় বছর হয়ে গেল। এখন বর্তমানে আমাদের যে অফিসার সংখ্যা আছে প্রায় দেড় হাজারের উপরে সংখ্যা আছে তো আমাদের সাংগঠনিক মতে আজকে তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলন আজকে এখানে নতুন কমিটি গঠিত হবে এবং বামুতি জার্নালিস্ট ইউনিয়ন শাক থারমাই তিন সাকা বাতাক্তায় তে রি রমানি ট্বুতংানখ্লায় জাকা অ তংবতঙ্গাঙ্গাঙ্গাঙ্গাঙ্গাগ ফাইমান ফাইকা ত্রিপুরা জার্নাস্ট এক্সিকিউটিভ আচুক ফাং প্রণব সরকার সালথং ত্রিপুরা জেলা পরিষদ চেয়ারমেন বিশ্বজিৎ সিল ত্রিপুরা মিল্ক নি চেয়ারম্যান রতন গুস্টে লগী আমসাইনি বরমগণ বড় রক জাতি মসংমান বিশংটী অ পান্ডান সংজাই রেখা কক নারংনা থাঙ্গ জার্না আচুক ফাং প্রণব সরকার শাখা বেবা হাস্তে ইউনিয় লুকুরক বগেই অমহায়শামুখলাইং বামুটিয়াতে যে স্বাস্থ্য শিবির করা হয়েছে এটা জার্নালিস্ট ইউনিয়নের একটা ধারাবাহিক প্রক্রিয়া আমরা সারা রাজ্যেই কাজগুলো করে থাকি সাংবাদিকরা শুধু তাদের নিজের লেখালেখিতে ব্যস্ত থাকবে এটা যেমন থাকবে সমাজের বিভিন্ন সমস্যা যেমন তুলে ধরবেন পাশাপাশি সমাজে যারা মানুষ রয়েছেন যারা সুস্থ রয়েছেন সঠিক চিকিৎসার পরিষেবা পাচ্ছেন তাদের পাশেও দাঁড়ানো মোট বা উদ্দিষ্ট জার্নালিস্ট ইউনিয়নে রয়েছে আপনারা জানেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন এর আজকে সাংবাদিকদের সর্ববৃহৎ সংগঠন সাংবাদিক নব্বই শতাংশ সাংবাদিক সদস্য হত আমি বলবো যে আপনারা বামটিয়াতে যারা ইউনিয়নের নেতৃত্ব দিচ্ছেন আপনারা ধারাবাহিকভাবে এই ধরনের অনুষ্ঠান আপনারা চালিয়ে যাবেন শুধু

কক্টমান বিশে আম্বাসা থানা বগান নাজাকা পুনে এঘারোটা জরাবো কাইশাক কচা মালখং ফাইটংমান মালখুঙ্গও বাতাগ্রুই পুলিস নাইটুমানগো টুয়েনান পেকেট গরান শিডি রমজা খাতের লগি মালখুচালু অজয় দাসনও বো এরেস্টাইকা অজয় দাস নি নক উদয়পুর পিট্র ছা আজায় অ নন্দলাল দাস হাঁকা ও অভিজান সালব্রমন হয়। এন আইটেম ড্রাই ক্যানাবিস আমরা চিজ করি গোপন খবরের ভিত্তিতে আমরা বেতবাগান নাকাতে কাতে ট্যুপেটে থাকি একটা ছোটো গাড়ি মারুসি সুইফট এই গাড়িতে অনেক ড্রাই ক্যানাবিস আসার ইনফরমেশান ছিল সেই অনুসারে আমরা প্রপার প্রসিডিওর মেনটেন করে সার্চ এবং করি সার্চ কন্ডাক্ট করি এখন দুইশো পনেরো কেজি আমরা টু খুবই ড্রাই ক্যানাবিস আমরা এন ডি পিএস হিসেবে সিজ করি মার্কেট ভ্যালু স্যার মার্কেট ভ্যালু যদি কালো বাজারে মার্কেট ভ্যালু ধরা হয় টোয়েন্টি লাখের উপরে আর স্যার গাড়ির নাম্বার গাড়ির নাম্বার টি আর জিরো ওয়ান সি এফ জিরো টু এইট ফাইভ একজন ড্রাইভার ছিল গাড়িতে আমরা ডিটেন করেছি কোথায় গাড়িটা ধর্মনগরের উদ্দেশ্যে রওনা হচ্ছিল

মালকুমসা লু রং কং চাদা চা দা মেতাইন রং নি ফাইন জুলুম বাজি ক্লাইমানী ক ক ক ক ক ক ক ক ক ককশল জামু টিসাই অঙ্ংর সংলাহার তে কায়শ ফাই কুমার গাধ ককথুম খেরে মূ পানা ক্লাই অ ককশল জামু ন তাতাল হই সান মতাই মেতাই র দেশ বন্ধ চিত রঞ্জন ক্লাব লগী কুমারগাডে ফাটেগ্রায় আচাইনি তে কাইনে ক্লাব ফাইশং অসামতানি জাদা নাওয়ে জুলুম বাজি ক্লাইমানি কক পিশাই হাসেনি হাবমানি চরাইবাড়ি ব সংলাহার কাশলাই মাও অঙ্কর কা মালকুম চালক নাই র ধরে দেখা যাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যম বিশেষ করে চরাইবাড়িতে কিছু ড্রাইভার ড্রাইভার ভাইয়ারা কিছু কমপ্লেন করছে বিশেষ করে কুমারঘাটের উদ্দেশ্যে এবং কুমারঘাটের মুসলিমরা এক দুটা ক্লাবের নাম করে ওরা ওই ক্লাবের ওই ক্লাবটা যদি আমাদের ক্লাব নাম বলছিল ওরা দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব তো প্রথম অবস্থায় যেটা ওরা অভিযোগ করে আসছিল যে ক্লাবের জুলুম আমরা ক্লাব জুলুম করছি প্রথম অবস্থায় আমি সেটা তীব্র নিন্দা এবং তীব্র ধিকার জানাচ্ছি এই ব্যাপারটা এটা দেখুন কোন ড্রাইভার গাড়ি নিয়ে আসে বিভিন্ন দূর দূরান্ত থেকে ড্রাইভার গাড়ি নিয়ে আসে কিন্তু আমাদের যদিও ড্রাইভার থেকে আমাদের চাদা কালেকশন করার একটা করি আমরা সেটা করি না তা না করি কিন্তু আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে কোনো ড্রাইভারকে আমরা অ্যারেঞ্জমেন্ট করার কোনো আমাদের উদ্দেশ্য নেই কারণ ড্রাইভার কি ড্রাইভার তো বেতনভোগী ও একটা সামান্য পরিমাণ স্যালারি পাচ্ছে তো আমরা সেটা হচ্ছে যে যে ড্রাইভারটা কোনো পাথরের গাড়ি নিয়ে আসছে পাথর যে পাথরের মালিকগুলা পাথরের মালিকগুলা থেকে আমরা চাঁদা চাইছি কিছু কিছু হা আমি অসাধু ড্ৰাইভাৰি বলব যে চন্দ্ৰপুৰ বল দাবা মানে টি নি বুগ অ ডিভাইদাৰ আচুগ্ৰমা নিৈ ককি চাল আমচাই নিগ জলিজাঙমা ফুনুকা বৰগ নি সানমুং ওখা চন্দ্ৰপুৰ হাতি ন কাই কটৰ হাতি নাগি অ আমচাই নিং ন গা চাই চাই জগ্ৰগ থলাই চুপ্লায়ো অ টেই বিবাগ ওম ডিভাইডাৰ আচুগ্ৰুকে থানলাই চুম জং জালু অহনি ফাইচিং নাহাৰমংগ নাৰ্গৈ অ জাগাৱ কিছা জাতে খালি নাৰ্গুং অ সানমুংগ বৰক জলিজাকমা ফুনুকা ডিভাইডের দিক আছে ডিভাইডার দেওয়াতে কি কারণ নাম্বার একটা স্কুল আছে মাদক শেখার স্কুল এখানে বন্দাগাল থেকে মিনিমাম সত্তর থেকে

কক্তি সাল ভাদ্র পূর্ণিমা মহ মহৎ তিথি তে ভগবত জয়ন্তী নাহারম আঘাত ইস্কন মন্দির অ গীতা জগখ লাইজাকা তে অ জগৎ চেংা পুমি ও সালো শ্রীমদ ভগবত নি বিশং নুকজাখা অ কলিকালো শ্রীমদ ভগবত অঙ্গত নি সিমি ব্রহ্ম রূপ তিনি অ অবৈক মন্দির অবতর খা কৃষ্ণ আজকে শুভ ভাদ্র পূর্ণিমা মহামহোৎসব তিথি এবং ভাগবত জয়ন্তী তো আজকের এই ভাগবত জয়ন্তী উপলক্ষে আমাদের ইস্কন আগরতলা মন্দিরে সকাল থেকে যজ্ঞ শুরু হয়েছে এবং বৈষ্ণবগঞ্জ সেখানে শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করছেন অ্যাকচুয়ালি আজকের এই তিথিতে শ্রীমদ্ভাগবত এই জগতে আবির্ভূত হয়েছেন এবং এই কলিকালে শ্রীমদ্ভাগবত হচ্ছে ভগবানের শব্দ ব্রহ্মরূপ এই কলিকালে ভাগবতম ভগবান এই ভাগবতম রূপেই আমাদের বিহেতে অবস্থান করেন তো আজকের এই বিশেষ দিনে আমরা স্পনাগতলার তরফ থেকে সমস্ত ত্রিপুরাবাসীকে হার্দিক অভিনন্দন কৃষ্ণপিতির শুভেচ্ছা জ্ঞাপন করছি যাতে সকলের জীবন মঙ্গলময় হোক গুরুণাময় হোক এবং ভগবানের প্রতি সকলের যাতে ককটিশালও মেক্মাম টেম্পারেচার থার্টি ওয়ান ডিগ্রি তে মিনিমাম টেম্পারেচার টুয়েনিটি সিক্স ডিগ্রি সেলসিয়াস তোমান টানসালো মেক্সমাম টেম্পারেচার থার্টি থ্রি ডিগ্রি সেলসিয়াস তে মিনিমাম টেম্পারেচার টুয়েনি সিক্স ডিগ্রি সেলিয়াস তো ওমহান্য নবটিবার খুবই সেমাংা শুকান টেবাস তিনি নিকক বতমারক জুনাল ব্যাডমিন্টন চেম্পিয়নশিপ আসর সঞ্জামা মন্ত্রী অকরা। গেজেট অফিসার সঙ্গে বিশি থামখের মুপান দাজাকা জার্নািস্ট সারমুবাই ক্লাইজা তিনি পা কক্তমা আশোক জরানো নাইটংগী এশিয়ান টাইমস খুলখা